দিদিভাই, দিদিভাই, তুই এত বড় একটা কাজ করেছিস।
বিনু, হ্যাঁ, এত ভালো একটা খবর তুমি তুমি এতক্ষণ আমাদের দাওনি? হ্যাঁ
বিনুদি, I am proud of you, so proud.
সত্যি দিদিভাই, তুই সাধারণ মেয়ে নোস। পুরুত মশাই ঠিক কথা বলেছিলেন, তুই নারায়ণের অংশ। মা মুন্ডমালিনী সঠিক নির্বাচন করে তোকে আমাদের বাড়িতে পাঠিয়েছেন।
বিনু, তুমি যে থানাতে খবর দিলে, তুমি কি থানার নাম্বার জানতে?
না না কাকিমণি, আমি তো সে গ্রামের অশিক্ষিত মেয়ে বটে, তাই বিপদে পড়লে কিভাবে পুলিশকে ফোনটো করে সাহায্য চাইতে হয় আমি সত্যি সেটা জানতাম লাই। শহরে বাবুই আমাকে শিখিয়েছিল কেনে। 7694 ছোট্ট ভাই। এবার কাকিমণির নাম্বারটা লিখতে হবে।
বিনু, কি করছো?
আমি এই যে বাড়ির সবার নাম্বারটা এই ফোনের মধ্যে লিখে রাখছি।
আচ্ছা বেশ, তোমার ফোনটা দাও দেখি একবার। আচ্ছা বিনু, আমি তোমাকে কয়েকটা নাম্বার সেভ করে দিচ্ছি, ঠিক আছে? যেমন বাড়ির লোকের নাম্বার তো থাকা উচিত, ভেরি ইম্পর্ট্যান্ট। আর তাছাড়াও কয়েকটা এমার্জেন্সি নাম্বার আছে যেগুলো তোমার মানে খুব প্রয়োজন আর কি, মানে রাস্তাঘাটে বেরোলে বিপদে পড়লে সেগুলো খুব কাজে লাগবে। যেমন হচ্ছে তোমার 100, এ দেখো এটা হচ্ছে পুলিশ কন্ট্রোল রুম। তারপর হচ্ছে 112, এটা হচ্ছে তোমার দমকলের নাম্বার। তারপর হচ্ছে
মোহিনীমা, আমি শুনেছিলাম আপনি খুবই বিচক্ষণ একজন মানুষ, আজ তার প্রমাণ পেলাম। আপনি খুঁজে খুঁজে একেবারে নিরেট হিরে খুঁজে এনেছেন আপনার পুত্রবধূ করার জন্য। আর আপনার মতো মানুষ, তার পুত্রবধূ যে এরকম সাহসী, এরকম তেজোদ্দীপ্ত হবে, সেটাই তো স্বাভাবিক। আজ আসি, কেমন? নমস্কার।
দেখলে তো বড় বৌমা, কথায় বলে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তুমি তো বিনু দিদিভাইয়ের কোনো কথাই শুনলে না, না শুনে ওকে এতগুলো বাজে কথা শোনালে।
না না ঠাম্মি, দোষ তো আমারই। আমি যদি বাড়ির সবাইকে বলে তো যেতাম তাহলে আজকেও এরকম চিন্তাটা করতো লাই আমাকে নিয়ে। আমাকে আমাকে আপনারা ক্ষমাটো করে দেবেন না, আজ আমার জন্য সবার হয়রানিটা হয়েছে। আমি সবার কাছে ক্ষমাটো চাইছি, সবার কাছে।